This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Kamduni থেকে আরজিকর হাসপাতাল দূরত্ব কত? গুগল ম্যাপ অনুযায়ী ভায়া রাজারহাট রোড ধরে এগোলে 20.2 কিলোমিটার। মঙ্গলবার দুপুর আরজিকরের ডাক্তারি পড়ুয়া খুনের ঘটনায় তখনও সিবিআই তদন্তের নির্দেশ দেয়নি কলকাতা হাইকোর্ট। কামদুনি থেকে আরজিকরে এসেছিলেন প্রদীপ মুখোপাধ্যায়, কামদুনি প্রাথমিক স্কুলের প্রাক্তন শিক্ষক। আরজিকর চত্বর ঘুরে বোঝার চেষ্টা করছিলেন গোটা ঘটনা। দেখা হলো দ্য ওয়ালের সঙ্গে। একরাশ ক্ষোভ উগরে দিয়ে বললেন, কিচ্ছু ফারাক নেই। 13 বছর আগে ভর সন্ধে কামদুনি গ্রামে আমার কন্যা সমছাত্রীকে খুবলে শেষ করেছিল জানোয়ারগুলো। আজও সুপ্রিম কোর্টে সেই মামলা চলছে। আরজিকরেও একই ঘটনা ঘটল। আক্ষেপে সুরে মাস্টারমশাই বলছিলেন, কামদুনির ঘটনার সময় প্রশাসনের শীর্ষকর্তারা মাওবাদীর তকমা সেঁটে দিয়েছিল আমাদের গায়ে। পরে প্রমাণিত হয় যে প্রশাসনের আনা ওই অভিযোগ ঠিক ছিল না। আরজিকরেও দেখুন, মেয়েটিকে নৃশংসভাবে খুন করা হলো, অথচ পুলিশ তার বাড়িতে ফোন করে বলল মেয়েটি সুইসাইড করেছে। প্রশাসনের কর্তারা এরকম কথা বললে বিচার পাওয়া সত্যি খুব কঠিন হয়ে দাঁড়ায়।
কামদুনির ঘটনাও যা, এই ঘটনাও তা। আমরা 11 বছর ধরে আন্দোলন করেও এখনও কিন্তু সুপ্রিম কোর্টে কেস চলছে। এই যে 3-4 দিন ধরে সময়টা নষ্ট হলো, এটা কিন্তু আমি যতদূর জানি পুলিশ প্রশাসন কিন্তু বহু তথ্য লোপাট করে দিয়েছে এবং আলটিমেটলি সিবিআইকে কিন্তু এখন অনেকভাবেই অনেক কিছু খুঁজে বার করতে হবে। এটা করতে করতে কতদিন লাগবে আমার কিন্তু ধারণা।
কি ঘটেছিল কামদুনিতে? 2013 সালের 7ই জুন দিনভর বৃষ্টি। সময়ের আগেই সেদিন নেমে এসেছিল সন্ধে। পরীক্ষা দিয়ে গ্রামের রাস্তা ধরে বাড়ি ফিরছিল ডিরোজিও কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আচমকা কয়েকজন পথ আটকে দাঁড়ায়। তারপরের ঘটনা নৃশংস বললেও কম বলা হয়। গণধর্ষণের শিকার হওয়া ছাত্রীর ছিন্ন ভিন্ন দেহ ঘিরে ক্ষোভের আগুন জ্বলে উঠেছিল কামদুনিতে। 13 বছরের ব্যবধানে যেন সেই একই ঘটনা ফিরেছে কলকাতার আরজি করে, যা নিয়ে আন্দোলিত গোটা সমাজ। ইতিমধ্যে আদালতের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হয়েছে। কিন্তু কামদুনির মতো আরজি করের মামলাও বছরের পর বছর বিচারাধীন থাকবে না তো? অপরাধীরা কি সত্যিই সাজা পাবে? আশঙ্কায় কামদুনির মাস্টারমশাই প্রদীপ মুখোপাধ্যায়। প্রীতি সাহার রিপোর্ট, the wall.